যারা আজকে আমাদের এই মনোনয়নের বিরোধিতা করছেন, আমার সেই ভাইরা, যে সমস্ত ভাইরা আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বীতা করেছেন, আমি মনে করি আমাদের প্রতিদ্বন্দ্বীতা শেষ হয়েছে এবং সেই ভাইদেরকে আমি আহ্বান জানাবো সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে নির্দেশ আদেশ সেটাকে বাস্তব আমরা উপহার হিসাবে যেন দিতে পারি। আমি সকল ভাইদেরকে অনুরোধ করব, কারো প্রতি কোনো আমরা কটূক্তি করব না, সকলকে আমরা আগলে নিব। দিন শেষে আমরা কিন্তু একটাই, সেটা হচ্ছে বিএনপি। যারা ঠিক পক্ষে ছিল বা বিপক্ষে ছিল আমার, আমি তাদেরকেও আহ্বান জানাবো যে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের দলের স্ট্যান্ডিং কমিটি আমাদের দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে প্রার্থিতা হিসাবে আমাকে মনোনীত করেছেন ২৬ সালের নির্বাচনের জন্য। সেজন্য আমাদের গণজোয়ারের সৃষ্টি হয়েছিল। আজকে আমি প্রথমেই মহানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাকে দিনাজপুর ২ বিরল বোচাগঞ্জ আসনে ধানের শীষের দ্বিতীয়বারের মতো মনোনয়ন দেওয়ার জন্য। আমি আজকে এই র্যালিতে আমাদের বোচাগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি, সাধারণ আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, আমাদের মহিলা দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা আজকে এই
বিরল পৌর, বিরল থানা বাদ গেছে।
সেখানে বিরল পৌর এবং বিরল থানার নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেই সাথে সাধারণ মানুষের যে ঢল ছিল, এটা একটা ঐতিহাসিক ঢল, যেখানে আমাদের বিরলের মাটিতে এটা আমরা একটা আজকে অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং আমি বিশ্বাস করি যারা আজকে আমাদের এই মনোনয়নের বিরোধিতা করছেন, আমার সেই ভাইরা, যে সমস্ত ভাইরা আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বীতা করেছেন, আমি মনে করি আমাদের প্রতিদ্বন্দ্বীতা শেষ হয়েছে এবং সেই ভাইদেরকে আমি আহ্বান জানাবো সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে নির্দেশ আদেশ সেটাকে বাস্তব আমরা উপহার হিসাবে যেন দিতে পারি। আমি সকল ভাইদেরকে অনুরোধ করব, কারো প্রতি কোনো আমরা কটূক্তি করব না, সকলকে আমরা আগলে নিব। দিন শেষে আমরা কিন্তু একটাই, সেটা হচ্ছে বিএনপি। যারা ঠিক পক্ষে ছিল বা বিপক্ষে ছিল আমার, আমি তাদেরকেও আহ্বান জানাবো যে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দিনাজপুর ৩ আসনে আজকে যে উনি মনোনয়ন নিয়ে ভোট করার ইচ্ছা পোষণ করেছে, আমরা সকলে সব আসনের, বিশেষ করে আমি আমার বিরল বোচাগঞ্জ আসনের মানুষ পক্ষ থেকে আমরা এটাকে সাদরে আমরা আহ্বান জানাচ্ছি সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেত্রীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিপুল ভোটের ব্যবধানে আমরা যেন জয়যুক্ত করতে পারি।
আমাদের নেত্রী আজকে এই আসনে মনোনীত হয়, পাশাপাশি আমরা যে সমস্ত আসনগুলো রয়েছে আমাদের, আমরা সকলেই এখান থেকে উপকৃত হব, সবাই ভেসে যাব। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে আমরা প্রত্যেকটি আসনে আমরা জয়যুক্ত হতে পারবো বলে আমি বিশ্বাস করি। আজকে আমি সকলকে এইটুকু আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই আসুন, ঐক্যবদ্ধ হই, ধানের শীষকে জয়লাভ করাই এবং আগামী দিনে এই বিরল বোচাগঞ্জের মাটি থেকে আমরা দুর্নীতি মুক্ত করি এবং আমরা যেন একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষকে নিয়ে সম্প্রীতির একটি এলাকা এই দিনাজপুর ২ আসন যেন গঠন করতে পারি, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।